জয় Jagannath dev, আমার প্রণাম নেবেন। আপনার স্নানযাত্রার ইতিহাস পড়ছিলাম। একটা বাচ্চা আপনার এই অনুষ্ঠান নিয়ে কিছু প্রশ্ন করেছিল আমাকে। উত্তর না জানাতে আপনার বিষয়ে একটু পড়াশুনো করে ওকে জানাতেই বাচ্চাটা খিলখিল করে হেসে ফেলল আর বলল, Jagannath dev কি বোকা, আমরা সবাই জানি চান করতে 3 বালতি জল লাগে, ওনার কি দরকার 108 কলসি জলে স্নান করার? জ্বর তো আসবেই, জেনে শুনে প্রতি বছর এরকম 15 দিন জ্বরে পড়ে থাকার কোনো মানেই হয় না। তারপর আবার পুরী, শ্রীরামপুর, গুপ্তিপাড়ায় ভালো ডাক্তারও নেই, কখন কি যে হয়ে যায়। স্বর্গে সেই পুরনো আমলের শিকড় বাকড় দিয়ে বুড়ো ধন্বন্তরী চিকিৎসা। ধুর, এসব আজকাল চলে নাকি? শোনো পিসি, যদি তোমার কাছে Jagannath দেবের ফোন নাম্বার থাকে তাহলে ফোন করে বলে দাও যেন 8 কলসির জলেই সবাই স্নান করে, ঠান্ডা যেন একদম না লাগায়। আমি বাবার সাথে সোজা রথের মেলায় যাব, সবাইকে প্রণাম করব, খুব আনন্দও করব, আর খাবো পাঁপড় ভাজা, জিলিপি, আর কিনে নিয়ে আসবো ওখান থেকে তালপাতার ভেপু বাসি। আপনাদের সবার কাছে অনুরোধ রইল, বাচ্চার কথায় কেউ ভুল খুঁজবেন না। হরে কৃষ্ণ, জয় Jagannath dev.